এই ভিডিওটা প্রিয়াকে নিয়ে করব। আজকে হয়তো প্রিয়ার ছেলে মানে আয়ুষ আর আয়ুষের বাবা পাপা হয়তো আজকে পুনের উদ্দেশ্যে রওনা দিয়েছে, হয়তো না আজকেই রওনা দিয়েছে। প্রিয়ারই একটা কমেন্ট দেখলাম, তো আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি ভেবেছিলাম 25 তারিখে, তো আজকে তো মনে হয় 24 তারিখ। যাই হোক, রওনা দিয়েছে যখন শুনলাম যে হ্যাঁ ওরা গেছে, খুব সুন্দরভাবে সুস্থভাবে ফিরে আসুক খুব তাড়াতাড়ি। খুব টাফ জার্নি শুনেছি প্রিয়ার মুখেই, ভিডিওতেই বলেছে ওখানে গিয়ে স্টে করবে না, যাবে গিয়ে ডাক্তার দেখাবে, দেখিয়ে আবার সঙ্গে সঙ্গে চলে আসবে। খুব টাফ জার্নি, বাচ্চাটা যেন সুস্থভাবে সুস্থ স্বাভাবিকভাবে খুব তাড়াতাড়ি যেন ট্রিটমেন্টটা করে তাড়াতাড়ি ফেরে, এই কামনা করি। তারপরে বলি আজকের টাইটেল থাম্বনেল। দেখো প্রিয়া, তোমরা যদি controvarsy চাও তাহলে আমরা করবো controvarsy, মানে বলবো, বলতে হবেই তো কিছু। তুমি আজকে টাইটেল এ দিয়েছো, থাম্বনেলে দিয়েছো বাড়ি ভেঙে খুব শিগগিরই বাড়ির কাজ শুরু হচ্ছে, আর তার নিচে লিখেছো ভেবে চিন্তে অনেক বড় একটা সিদ্ধান্ত নিলাম। নিচের কথাটা সত্যি, মানে ঠিকঠাক। ফাইনালি এই বাড়িটা ভেঙে নতুনভাবে বাড়ির কাজ শুরু করতে চলেছি, ঠিক আছে। এই ছিল এই আজকে তোমার টাইটেল আর থাম্বনেল। দেখো সবাই পুরো ভিডিও দেখে না, খুব কম। আরে আমরা তো controvarsy ক্রিয়েটার, আমাদের ভালো লাগাও আছে, আমাদের কিছু কোনো ভুল ত্রুটি করছো কি না সেই জন্য আমাদের পুরো ভিডিও দেখতে হয়। তো আমি কিন্তু জানি তুমি এই টাইটেল আর থাম্বনেলটা কেন দিয়েছো, কারণ আমি পুরো ভিডিওটা দেখেছি যে তোমার এই থাম্বনেলটার সাথে অনেকটাই মিল নেই তোমার ইসের, কারণ তোমার থাম্বনেলটা দেখেই অনেকেই হুমড়ি খেয়ে তোমাকে কমেন্ট করবে বা করেছে যে কেন তুমি হঠাৎ করে বাড়ি ভাঙার সিদ্ধান্তটা কেন নিলে। অনেকেই ভাবছে কল্পনা বাড়ি করছে, সেই জন্য হিংসায় তুমিও বাড়ি ভেঙে আবার নতুন করে বাড়ি করবে। এটা স্বাভাবিক, এটা সবাই ভাববে, কারণ হঠাৎ করে এরকম একটা থাম্বনেল দিয়েছো। কিন্তু আসল সত্য কি এটা? আসল সত্য এটা না, কারণ ওই যে বললাম, এবং অনেক জায়গায় অনেকে কমেন্ট করেছে এবং কমেন্টের উত্তর তুমি দিয়েছো, কমেন্ট করেই উত্তর দিয়েছো পুরো ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, আমি যেহেতু পুরো ভিডিওটা দেখেছি এবং পুরো ভিডিওটা দেখে যেমন জিনিসটা যেমন বুঝেছি, সেই জন্য ভাবলাম আমার দর্শককে, আমার ভিউয়ার্সদের কিছু বোঝাতে আসি যে আজকে প্রিয়ার থাম্বনেল টাইটেল। তো যাই হোক, ক্লিকবেট আমরাও খেলি, ক্লিকবেট না খেলে মানুষ ভিউজ হবে, মানুষ ঢুকবে, সবাই হয়তো ভাববে আবার প্রিয়া একটা নতুন বাড়ি, মানে বাড়িঘর সব ভেঙে টেঙে নতুন বাড়ি করতে শুরু করেছে, চলো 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 সবাই দেখতে যাই। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, যে সিদ্ধান্তটা নিয়েছো মনে আছে কি না, সে 2 বছর না দেড় বছর আগে, দেড় বছর আগে যে সিদ্ধান্তটা নিয়েছো, আজকে তুমি এই সিদ্ধান্ত জানতে চেয়েছো, ভিউয়ার্সদের কাছে, আমিও তো প্রথমে তোমার ভিউয়ার্স, তারপরে একজন controvarsy ক্রিয়েটার। তো যাই হোক, সিদ্ধান্ত জানতে চেয়েছো আর 1.5 বছর আগেকার কথা মনে আছে কি না, সবটা মনে আছে, আর কি করতে চলেছো সেটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তবে তার আগে তোমাকে একটা কিছু স্মরণ করিয়ে দিয়ে যাব। তুমি হয়তো ভুলে গেছো, ভুলে যাওনি তুমি, আমি আবার একটু খোঁচা দিয়ে যাব, খোঁচা মারতে আসলাম তোমাকে। চলো সবটা নিয়ে আজকের ভিডিও প্রিয়াকে নিয়ে করা একটা ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার বলছি ভগবানের কাছে কামনা করি আয়ুষ যেন খুব তাড়াতাড়ি সুস্থভাবে সুন্দর ট্রিটমেন্ট করে ফিরে আসে খুব তাড়াতাড়ি। আসলেই তো বাড়ি ভেঙে বাড়ি নতুন বাড়ি হবে না। না, তার আগে প্রিয়াকে কথা বলি। প্রিয়ার আজকের ভিডিওতে আয়ুষ ভাত নিয়ে যেতে চেয়েছে। দেখো, এগুলো আমরা কোনোদিন করিনি, আমার মেয়ে ইউনিভার্সিটি অবধি পড়েছে, কোনো ভাত দিইনি। এখন যেখানকার যেটা চল, আয়ুষের স্কুলে হয়তো বাচ্চারা ভাত নিয়ে যায়, আর আয়ুষের জন্য ভাত নিয়ে যাওয়া অনেকটাই ঠিক, কারণ আমরা দেখছিলাম আয়ুষ একটু ঝিমিয়ে পড়ছিল, আয়ুষ একটু দুর্বল হয়ে পড়ছিল, কারণ স্কুলে যাওয়ার সময় সেইভাবে অত সকাল সকাল ওইভাবে সত্যি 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 ওইভাবে ঠিকঠাক খাওয়া যায় না, একটা বাচ্চা খেতে পারে না। তো সেখানে ওর আস্তে আস্তে অনেকটা লেট হচ্ছিলো, এসে একটু ঝিমিয়ে পড়ছিলো। সেখানে যদি বাড়ি থেকে দুটো রুটি খেয়ে যায়, আর ওখানে গিয়ে যদি একটু দুপুরবেলাটা, মানে এক্স্যাক্টলি দুপুর তো টিফিনটা হয়, সেখানে যদি ভাতটা খেতে পারে না, ওরও এনার্জিটা ভালো থাকে এবং ভালো থাকে, সুস্থ থাকে। তা প্রথম কথা বলবো যে গোলা রুটি একটা খাই না, গোলা রুটিতে প্রচণ্ড অম্বল হয়। আর যদি গোলা রুটি বানাতেই হয় তাহলে ওটসের রুটি দিয়েও আমাদের আয়ুষের জন্য খুব ভালো হবে। সবজি টবজি দিয়ে, ডিম দিয়ে ওটসের একটা রুটি বানিয়ে দিতে পারো, সেটা খেয়ে ওর যেতে পারে। গ্লুটেন ফ্রি ওটস পাওয়া যায়, ওকে যে কোনো জিনিস দেবে গ্লুটেন ফ্রি দেবে, এটা আমি নতুন শিখেছি এবং আমি অর্ডার করেছি। এই তো গেল আয়ুষের টিফিনের কথা। আর চেষ্টা করবে সকালবেলা যখন স্কুলে যাবে দুটো রুটি খেয়ে যেন যায়, রুটি সবজি খেয়ে ও যেন যেতে পারে। গোলা রুটি কোনো স্বাস্থ্যকর খাবার নয়। দেখো, আজকে আয়ুষ অসুস্থ জন্য একটু এনার্জিটা ই হয়ে গেছে জন্য বলছি। আশা করছি ও ঘুরে আসার পরে যে ওষুধটা পাওয়া যাচ্ছে না, পাওয়া গেলে আবার আমাদের আয়ুষ প্রাণবন্ত হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি ওর সুস্থতা আমরা দেখতে পাবো। তো আর এইবার বলি ভাত, তুমি ভাত সোয়াবিন দিয়েছো ঠিক আছে, তুমি ওই ভাতটাকে একটু ফ্রাইড রাইস মতো বানিয়ে দাও। ভাতটাকেই সবজি ভাত যেটা বলি, মানে বিনস, গাজর, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, ডিম, মানে ডিম ভুজিয়া, পেঁয়াজ দিয়ে সুন্দর করেই ভাতটাকে, সোয়াবিনও দিতে পারো ওর মধ্যে, সুন্দর করে একটা ফ্রাইড রাইস মতো করে দিতে পারো। তাতে কিন্তু একটু অল্প মিষ্টি দিয়ে একটু যদি সুন্দর করে দাও, ওটা ড্রাইও হয় আর ওটা খেতেও কিন্তু খুব ভালোবাসবে। মানে রোজ বলছি না, দিতে পারো এটা, এইভাবে দিতে পারলে ওর ভেতরে সবজিও যাবে আর আমার মনে হয় ও খুব সুন্দর করে খাবে। তো ভাতের মানে বইয়ের মধ্যে ভাত, সত্যি কথা এটা শুনলে পরেও কেমন যেন একটু মনে হয় যে বইয়ের মধ্যে ভাত। তবে চেষ্টা করো একটা ওইগুলো পাওয়া যায় বোধহয় আলাদা করে নিয়ে যাওয়ার মতো টিফিন, আমাদের দরকার হয়নি। তো ওইরকম একটা টিফিন বক্স, মানে আলাদা করে কি বলে ওগুলোকে, ওই একটা আলাদা ব্যাগ, যেহেতু ওর বাবা দিতে যায়, পিঠে ব্যাগটা থাকবে আর হাতে ওই টিফিন বক্সটা নিয়ে গিয়ে তো ডেস্কে রেখে দেয়। আমাদের সময় তো তাই ছিল যে টিফিন রাখার একটা আলাদা ডেস্ক ছিল। তো যাই হোক, এদেরও নিশ্চয়ই আছে, এটা এখন আরও অনেক উন্নত যে টিফিন বক্সটা আলাদা রাখার ব্যবস্থা হয়তো আছে। এটা করে দিও, আমার মনে হয় ভালো হবে। ভাতটা দুপুরবেলা খেতে পারলে তো সত্যি আয়ুষের পক্ষে খুব ভালো। এই তো গেল আয়ুষের কথা। এবার আসি তোমার মূল পর্বে। তার আগে বলি বন্ধুরা, কালকে হঠাৎ ডোনার একটা শর্টস ভিডিও এসছে, আমি দেখি মাঝে সাঝে দেখি, রোজকার ভিউয়ার্স নই আমি ওর। দেখছি ডোনা প্রচণ্ড রেগে গেছে একটা কমেন্টসে। সত্যি কথাই আমি তোমাদের কাছে আজকে মানে বলতে পারবো না কি ধরনের নোংরা কমেন্টস ডোনাকে করেছে। ডোনা যেহেতু মানে প্রিয়ার বোন, যেহেতু ডোনা আজকে ফিল্ম মানে ওই দিকে মানে কলকাতার দিকে ও একটা অন্য লাইনে রয়েছে, মানে ওই ও বোধহয় অ্যাড ট্যাড করে বা প্রমোশনাল অ্যাড ট্যাড করে বা সিরিয়ালের দিকে ওই দিকে, মানে কি বলবো সিনেমা জগতে বা সিরিয়াল জগতে ওই দিকটা, ফিল্ম জগতে ও মনে হয় আছে। দেখি ওর ভিডিওগুলো এবং ওর প্রমোশনাল ভিডিওগুলো খুব দেখি ও। তারপরে দুটো তিনটে ভিডিও দেখলাম খুব সুন্দর, ওই কুর্তি টুর্তিগুলোর দিল, তারপরে মেকআপের ওর এখানে একটা দাগ আছে সেটা সুন্দর করে ঢেকে দিল কীভাবে। যদিও আজকে প্রিয়ার অন্য একটা চ্যানেল বললো, আজকে বললো অন্য একটা ফ্যাশান, প্রিয়া ফ্যাশান বলে একটা চ্যানেল ওপেন হচ্ছে, হয়তো ওখানে নতুন কিছু প্রিয়া দেবে, মানে এই যে প্রমোশনাল ভিডিওগুলো নতুন নতুন দেবে, সেটা ওই ধরনেরই যেটা প্রিয়া আজকে প্রিয়ার শ্যুটটা দেখলাম সেই রকমই ডোনাও দিয়েছে। সেখানে এত নোংরা একটা কমেন্ট কল্পনা করা যায় না। একটা মেয়ে তার লক্ষ্যে পৌঁছাচ্ছে, একটা মেয়ে তার মানে কি বলবো আর্নিংয়ের জায়গায় পৌঁছাচ্ছে, আরে তাকে শাসন করার জন্য তো আর বাবা মা আছে। কি নোংরা ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে। শুধু তাই না, সেখানে প্রিয়াকেও আক্রমণ করা হয়েছে। প্রিয়াকেও নোংরা কোথায় তোমাদের বলতেই পারবো না, আনতেই পারবো না ভাষাটা, যে কীভাবে কি নোংরা ভাষায় আক্রমণ করেছে দুই বোনকে। একটা কথাই বলবো, প্রিয়া ডোনাও বলেছে স্টেপ নেবে, প্রিয়াকেও বলবো প্রিয়া আইডিটা শনাক্ত করো, তোমার বোনকে শুধু হ্যারাস করছে না, তোমাকেও কিন্তু ওখানে কদর্য ভাষায় আক্রমণ করেছে। এইটুকুই শুধু তোমাকে ওই আইডিটার সম্বন্ধে আমি বলে গেলাম, কারণ ডোনাকে দেখলাম প্রচণ্ড রেগে যাওয়ার মতোই কমেন্টটা, রেগে যাওয়ার মতোই কমেন্টটা। তো গেল, এবার আসি মূল পর্বে। প্রিয়া থাম্বনেলে দিয়েছে বাড়ি ঘর ভাঙা, না ও বাড়ি ভাঙবে না হয়তো, কারণ দেখো ওর মধ্যে একটু শিল্পী সত্তা আছে। প্রিয়ার ভিডিওগুলো যারা একদম পুরনো ভিউয়ার্স ওর, তাহলে তোমরা দেখতে পারবে ওর যে কোনো ভিডিওর মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার আছে, কোনো কিছু ও ব্লগিং করে তার মধ্যে কিছু শেখার আছে, এবং ব্লগিংটাকে একটু নতুনত্ব করার জন্য তোমরা দেখেছো এর আগে ওই যে ফার্ম হাউস ওই যে ওইটা করেছিল, তারপরে হ্যাঁ ও কোনো কিছু কমপ্লিট করতে পারে না, সেটার কারণও আমাদের একদিন বলেছে যে অভির জন্য করতে পারে না, মাঝপথে এসে তোকে ওকে থেমে যেতে হয়। যেমন খামার বাড়িটা করতে নিয়েছিল, দারুণ সুন্দর একটা প্রজেক্ট আমরা দেখেছি, কত সুন্দরভাবে বাড়িটা লেপে মুছে একে টেকে সুন্দর করে একটা প্রজেক্ট করছিল। সত্যি কথায় মন ভরে উঠছিল যে ওটা যখন কমপ্লিট হবে না জানি কত সুন্দর হবে। কারণ ও একটা ব্লগারকে দেখে, আমি জানতাম, মানে একটা ব্লগেও বলেও ছিল, একজন বড় মাপের ব্লগারকে সে খামার বাড়ি নিয়েই ব্লগিং করে, বড় মাপের, তাকে দেখে মানুষ তো একজনের থেকে দেখে হয়, মুগ্ধ হয়ে করে, পায়। তো সেরকম প্রিয়াও দেখে মানে ওর খামার বাড়িটা প্রচণ্ড ভালো লাগছিল। যাই হোক, মাঝপথে ওকে বন্ধ করে দিতে হচ্ছে, তার মধ্যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো খামার বাড়িটা রেখে। তার আগে দেখেছি আমরা বাথরুমটা করেছে, করে অর্ধেক করে তারপরে খামার বাড়িতে চলে গেছে। তো হটকারী সিদ্ধান্ত না, এটা আজকে না, তার জন্য ওকে অনেক কথা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়, শুনতে হয়েছে। তো সেরকমই আজকে একটা বার্তা দিয়েছে, ও বাড়িঘর ভাঙবে না, বাড়িঘর ভাঙবে না। প্রত্যেকটা ভিউয়ার্স সঙ্গে আমিও বলেছি যে তুমি যদি গ্রামে থাকো মনেই করো, দুটো বাচ্চা নিয়ে তোমার ফার্স্ট প্রায়োরিটি হবে বাথরুমটাকে কমপ্লিট করা আর মোটর নেওয়া, মানে জলের ব্যবস্থা করা। কারণ দুটো বাচ্চা নিয়ে তোমার শ্যুট দিন দিন বাড়ছে, মানুষের কর্মজীবন উন্নতি উন্নতি দেখছি, ওর উন্নতি হচ্ছে, ওর শ্যুট এই যে প্রমোশনাল ভিডিও দিন দিন বাড়ছে, দুটো চ্যানেল থেকে এখন তিনটে চ্যানেল, মানে এই যে একটা চ্যানেল আজকে বলে গেল যে ওর একটা চ্যানেল, নতুন চ্যানেল দেখলাম চলে এসছে আমার কাছে, তো দেখেছি একটা শ্যুট করেছে প্রিয়ার্স কি যেন বললাম, ওরকমই একটা, যাই হোক। তো সেটা শ্যুট করে তাহলে কি ওর কাজ বাড়ছে। মানুষ তো বড় হওয়ার চেষ্টা করে, আর বড় হওয়ার চেষ্টা করা মানেই তার কাজ বাড়বে। আর তার যদি প্রফেশনাল কাজ বেড়ে যায়, তাহলে ওর বাড়ির কাজগুলোকে যাতে খুব স্মুথলি হয়ে যায়, ঘরের কাজগুলো যাতে খুব তাড়াতাড়ি এবং খুব স্মুথলি হয়ে যায়, সেই ব্যবস্থাটা ওকে করতে হবে। অর্থাৎ একটা মেয়ের জীবনে, একটা মেয়ের, একটা গৃহিণীর জীবনে তার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে রান্নাঘর। আমার মনে হয় মানে এই যে ব্লগিংয়ের ক্ষেত্রে রান্নাঘর, সেখানে জলের ব্যবস্থা, জলের ব্যবস্থা থাকলে ওই রকম পাম্প চেপে চেপে বাসন মাজা, কাপড় কাচা, এইগুলো যথেষ্ট কষ্টকর, সময় সাপেক্ষ, যেগুলো তারপরে ওর একটা বাচ্চা, একটা না দুটো বাচ্চা, তাদের সমস্ত ডিউটিগুলো করতে হয়। তাহলে বলেছিলাম ফার্স্ট প্রায়োরিটি তোমার বাথরুমটা ঠিক করতে হবে। আর বাথরুমটা ঠিক করলেই বাথরুমের মধ্যে কাছাকাছিগুলো করতে পারবে, ওই বৃষ্টিতে তাঁবুটা নিয়ে, ওই ত্রিপলটা নিয়ে কাজ করতে হবে না। ভবিষ্যতে একটা ওয়াশিং মেশিনও নিতে পারে, কাজ কমানোর জন্য বলছি। তো ফার্স্ট প্রায়োরিটি তোমার বাথরুমটা করতে হবে, বাথরুমের যে ছাদ দেবে ছাদের উপরে ট্যাঙ্কি নিয়ে মোটরের ব্যবস্থা করতে হবে। তো সেটাই ও করতে চলেছে। কিন্তু ওই যে বলেছে বাড়ি ভাঙবে, হ্যাঁ, আর একটা জিনিসও করতে চলেছে, সেটা হচ্ছে ওদের হাজার দুয়ারি বোধ হয়, মানে বাড়িতে ঢোকার অনেকগুলো গেট বোধ হয়, একটা গলি দুটো গলি দেখলাম, মেন গেটের পরেও দুটো গলি দেখলাম, হ্যাঁ, যেখান দিয়ে দেখি ছন্দা টন্দা যাতায়াত করে। কারণ ওদের বাড়িটা, মানে ওদের ওই পুরো বাড়িটা প্রচুর ঘর, কারণ ওরা মানে আত্মীয় স্বজন সব এক জায়গায়, তুই এইটুকু নিয়ে নে, তুই ওইটুকু নিয়ে নে, মানে প্রিয়ার বাবার হয়তো 10 কাঠা জমি, 10 কাঠা জমির থেকে হয়তো 5 কাঠা 5 কাঠা ভাব, আমি জাস্ট বলছি না কতটা করে, আমি আন্দাজে একটা বলছি, 5 কাঠা 5 কাঠা করে। এবার প্রিয়ার বাবার শ্বশুরের এইটুকু জমি, এবার বড়দা বললো আমি এখান থেকে বাড়ি করি, প্রিয়া বললো আমি এখান থেকে বাড়ি করি, আবার ছন্দার শ্বশুরেরও তাই, তাদের মতো করে, মানে কোনো মাপঝোঁক না, বা কোনো প্ল্যান করে ওদের বাড়ি না। আমরা দেখেছি এর উঠোনে ওর বাড়ি, ওর উঠোনে বাড়ি, এরকমভাবে মানে ওই জায়গাটা একদম ওদের এ বাড়ির থেকে ও বাড়ি উঠোন টুঠোন বা মানে না, মানে ক্লিয়ার কাট না। তো সেখানে আর প্রিয়ার বাড়িটা একদম শেষ সীমান্তে আমরা দেখেছি, বরাবর দেখেছি প্রিয়ার জমিটা একদম লাস্ট এন্ডে হচ্ছে প্রিয়ার জমিটা। তো প্রিয়া আজকে বললো যে ওই গলিগুলো বন্ধ করে দিয়ে একটা স্কোয়ার, মানে ও একটা স্কোয়ার জমি, সত্যি কথা একটা স্কোয়ার জমি হলে অনেক কিছু করা যায়। ওই গলিটা যদি বন্ধ করে দেয় ওখানটা অনেকটা জায়গা পাবে ওখানেও, ওর যদি কোনো ইচ্ছা থাকে ওখানে কিছু করবে, কারণ ওই যে বললাম ওর আর্টিফিশিয়াল ব্রেন, ওর সব সময় আর্টিস্টিক ব্রেন, সব সময় তোমরা দেখেছো রান্নাঘরটা করার পরে ও আর ওর বর দুজনেই রান্নাঘরটা করার পরে ওই যে পাশে যে রান্নাঘরটা করেছিল কি সুন্দর করে ডেকোরেশন করেছিল, এখন বৃষ্টি টিষ্টি নষ্ট হয়ে গেছে। এই আর্টিস্টিক ওরা দুজনেই। তো যাই হোক, মূল ফটকটা রাখবে, মানে মূল গেটটা রাখবে, আর ওইগুলো বন্ধ করে দেবে, ওটা বন্ধ করে দেবে। একদম ভালো বুদ্ধি। হ্যাঁ, যারা আসবে মেন গেট দিয়ে আসবে, ওই যে দেখলাম অনেকে কমেন্ট করেছে তাহলে অনেকে ঘুরে আসতে হবে, কোনো দরকার নেই, যেটা মেন গেট সেটা থাকলে পরে তাহলে তোমার জমিটা অন্তত এই চৌকোনো জমিটা অন্তত তুমি কিছু কাজ করতে পারবে। এবার বলি, তুমি বললে বাথরুমটা ভেঙে চুরে, অ্যাকচুয়ালি বাড়িঘর ভাঙবে না, ও বাথরুমটাকে ভাঙবে, মানে বাথরুমটার দরজাটা তখন করেনি, দরজাটা বারান্দার সাথে করবে না বেডরুমের সাথে করবে। তবে একটা কথাই বলবো, তুমি দরজাটা বেডরুমের সাথে করলে তো ভালোই হয়, তবে বাথরুম পায়খানার দরজা বারান্দার সাথে করলেও, বারান্দার সঙ্গে অ্যাটাচ করলেও কোনো অসুবিধা হয় না। তোমার পরপর দুটো ঘর বারান্দা দিয়ে বাথরুম পায়খানায় গেলে অসুবিধা হয় না। একদম বেডরুমের সঙ্গে পায়খানা বাথরুম করলে পরে অনেক সময় গন্ধ টন্ধ হয়। এ দেখো আমার এটা বেডরুম তো, এ দেখো এই যে দেখছো গলিটা, এই গলিটাতে গিয়ে ওই যে দরজার একটা কোণা দেখা যাচ্ছে না, ওইটা কিন্তু আমার টয়লেট, তার ওপাশে হচ্ছে আমার কিচেন, একদম বেডরুমের সঙ্গে লাগানো না। তো বলবো একটা কথাই যে বারান্দার সঙ্গে যদি অ্যাটাচ তো অবশ্যই করতে হবে, অ্যাটাচ করে, ওই জন্যই ও বললো যে কী করব। তো আমি বলে গেলাম তোমাকে অ্যাটাচ করে বারান্দার সাথে অ্যাটাচ করলে আমার মনে হয়, তারপরে তোমাদের বুদ্ধি, কারণ আমরা ভিডিওতে দেখি কেমন কি তোমাদের প্ল্যান কেমন, যদিও প্ল্যান ট্ল্যান করে তো তোমাদের বাড়ি না, কেমন প্ল্যান ট্ল্যান সেটা সব তো জানি না। তো যাই হোক, ওই বারান্দা দিয়ে অ্যাটাচ করে বাথরুম পায়খানা মোট কথা অ্যাটাচ করে তুমি ঢালাইটা দিয়ে দাও। এখন জানি না তুমি তোমার ঘরগুলোতেও ঢালাই দেবে কিনা, মানে ছাদ ঢালাই দেবে কিনা, দিলে তো ভীষণ ভালো হয়, ছাদ ঢালাই দেওয়া যাবে কিনা সেটাও জানি না, যদি দাও তাহলে খুব ভালো হয়। কিন্তু তার আগে বলবো, আর ওই গলিটা যদি বন্ধ করে দাও ভবিষ্যতে ওখানে একটা বোধহয় একটা ঘরও হয়ে যেতে পারে, দুটো ছেলে তোমার তো চিন্তা করতেই হবে। তারও আগে বলবো, যাই করো না কেন আলোচনা করে, আলাপ আলোচনা করে মানে তোমাদের ফ্যামিলির বড়দের সাথে, স্বামীর সাথে আলাপ আলোচনা করে যে কোনো সিদ্ধান্ত নিয়েও আলাপ আলোচনা করে। আর জমি জমা বাড়িঘর করা মানেই আমার মনে হয় একটু মাপঝোক করে করাই ভালো ভবিষ্যতের জন্য। রিসেন্ট তোমাদের একটা ঘটনা বলি। রিসেন্ট একটা জমি আমাদের এখানে দুই ভাই, না আমি বলছি না এই ঘটনার সাথে প্রিয়ার ঘটনার মিল আছে, আমি এটা বলছি না। দুই ভাই, বড় ভাই দাদা একটু প্রবলেমে পড়েছে জন্য দুই ভাইয়ের হচ্ছে বাবার হচ্ছে 10 কাঠা জমি ভাগাভাগি হয়নি, 5 কাঠা ছোটো জনের 5 কাঠা বড় জনের, এরকম হিসাব করে ছোটো জন ছোটো জনের মতো অট্টালিকা বানিয়েছে, বড়জন বড় জনের মতো মোটামুটি দোতলা একটা বাড়ি বানিয়েছে। এবার বড়জন একটু বিপদে পড়েছে জন্য বড়জনের 5 থেকে 2 কাঠা জমি বড়জন বিক্রি করবে। যেই বিক্রি করবে, এখনও কিন্তু জমি জমা ভাগাভাগি হয়নি, যেই বিক্রি করবে তখনই হয়েছে প্রবলেম। ছোটো ভাই ডাইরেক্ট বাধা দিতে পারেনি বড় ভাইকে, কিন্তু একটার পর একটা প্রবলেম দেখা দিয়েছে, মানে দেখিয়েছে। প্রথম কথা হচ্ছে ওই যে তুই কর বাড়ি কর, মানে বড় জনের বাথরুম পায়খানার ট্যাঙ্কি ছোটো জনের মধ্যে, মানে জমি যখন 5 কাঠা 5 কাঠা মিডিল দিয়ে মাপতে যাচ্ছে, মাঝখানে কিন্তু 3 ফুট না 2.5 ফুট একটা ছাড়ও আছে, কিন্তু মাপতে যাচ্ছে যখন, তখন দেখছে বড় ভাইয়ের ট্যাঙ্কিগুলো ছোটো ভাইয়ের মধ্যে পড়ে গেছে। ওই যে দুই ভাইয়ের ভীষণ মিল, আর বাবা থাকতে এগুলো হয়েছে, এখন বাবা মা কেউ নেই। আমি বলছি ছোট্ট একটা রিসেন্ট, এই গতকাল পরশু দিনের একটা ঘটনা, রিসেন্ট ঘটনা। তো বড় ভাই ছোটো ভাই এসে বলেছে তুই আগে ট্যাঙ্কি সরাবি তারপরে জমি বিক্রি করবি। এবার দেখো কোনো মতেই বড় ভাইয়ের এখন ট্যাঙ্কি সরানো মানে অনেক টাকার ব্যাপার, সম্ভব না, এই একটা ব্যাপার। আর আরও একটা ব্যাপার হয়েছে, সেটা আমি এখানে বিস্তারিত বলবো না। বড় ভাইয়ের যে কোনো কারণে জমি বিক্রি করা বন্ধ হয়ে গেছে। তো ওই জন্যই বললাম, আমি বলছি না যে সেম ঘটনা তোমাদেরও ঘটতে পারে, বলছি না। আর গ্রামে গঞ্জের মানুষদের এত মাপঝোক বা এত হয় না, কিন্তু মানুষ এখন উন্নত, মানসিক দিক দিয়ে মানুষ অনেক শিক্ষিত। আজকে হয় না কালকে যে হবে না তার তো কোনো মানে নেই, কারণ পরবর্তী জেনারেশন অলরেডি রেডি হয়ে গেছে। প্রিয়ারও দুটো ছেলে হয়েছে, ওদিকেরও একটা ছেলে, পরবর্তী জেনারেশন হয়ে গেছে, তারা যে পরবর্তীতে শিক্ষিত তো হচ্ছে, তারপরে পরবর্তীতে যে এই প্রবলেমগুলো আসবে না। দেখো আমার ঘটে যাওয়া আমার পাশের একটা ঘটনা, তাই তোমাদের তুলে দিলাম। যেটা করবে বুঝে শুনে বড়দের সঙ্গে আলোচনা করে, স্বামীর সঙ্গে আলোচনা করে ভেঙে চুরে যদি নতুন কোনো কনস্ট্রাকশন করো, সেটা কিন্তু বুঝে শুনে করবে, এইটুকু শুধু বললাম, কারণ ভবিষ্যতে যাতে কোনো প্রবলেম না হয়। এটা হচ্ছে প্রিয়ার জন্য বললাম, কারণ ও একটুখানি হটকারী সিদ্ধান্ত নেয় তো ঝমঝম করে কাজ করে ফেলে, আর সেটা ফিনিশ করতে পারে না। তো গেল, এই তো গেল কথা। তার আগে এবার বলি, তোমাকে খোঁচা দেওয়ার একটা কথা বলবো। দেখো, তোমার কাছে যখন তোমার শ্বশুর মারা গেছেন, তোমার কাছে যখন অস্থি রয়েছে, দায়িত্ব তখন তোমারই। তুমি যখন দায়িত্ব নিয়েছো, তুমি যখন ওটাকে ফুল জল দিচ্ছ, সেটাকে বিক্রি করছো, সোশ্যাল মিডিয়াতে কর্তব্য দিচ্ছ, ওটা কন্টেন্ট বানাচ্ছ, বলছি কথাগুলো খোঁচা দেওয়া কথা, কন্টেন্ট যখন তুমি বানাচ্ছ তখন তো তোমাকে ওই ডিউটিটা আগে পালন করতে হবে। আমাকে কালকে একজন কমেন্ট করেছিল, কেন পুনে যাওয়ার আগে অভি বিসর্জন দিয়ে গেল না। অবাক লাগে এদের শুনলে পরে, একটা বাচ্চা অসুস্থ, তার ওষুধ শেষ হয়ে গেছে, সেইটার প্রায়োরিটি আগে না, প্রায়োরিটি হচ্ছে কেন অস্থিটা বিসর্জন অভি দিয়ে তারপরে পুনে যায়নি। অথচ বড়জন 12 দিন বাড়িতে থেকে গেল, 12 দিন বাড়িতে থেকে গেল, দোকানপাট কেনাকাটি, আমি হিংসার কথা না, দোকানপাট কেনাকাটি, বাড়ির কাজবাজ সব হচ্ছে, সব হচ্ছে। তার নাকি কোনো ভালো দিন ছিল না জন্য সে অস্থি বিসর্জন দিতে পারেনি, এটা প্রিয়ার ডিউটি। আর কেউ কেউ যাই হোক, আজকে আর ওই দিকে বললাম না। তো তোমার যখন এইটা তুমি বলেছো যে অস্থি বিসর্জন দিতে গিয়েও যাওয়ার সময় একটা কীর্তন দিতে হবে তোমার বাড়িতে, আর তোমাদের ওখানে কীর্তন মানেই একটা বিশাল অ্যামাউন্ট খরচা, খরচার থেকেও একটা অনুষ্ঠান মানেই বাড়িতে একটা কাজবাজের একটা ঝক্কি, আর তোমার বাড়িতে যখন তোমাকেই ঝক্কি সামলাতে হবে সেটা আমরা দেখেছি, কারণ এর আগেও তুমি কীর্তন দিয়েছো, সেখানে ভূমিকা দেখেছি। হ্যাঁ, তোমার পারিবারিক আর যারা সবাই আছেন তারা হেল্প করে, এই জায়গায় অস্বীকার নেই। কিন্তু যার বাড়িতে হয় মূল কাজটা, তার বাড়ির যে কাজটা, তার বাড়ির কিন্তু এক্সট্রা অনেক দায়িত্ব, মানে কর্তব্য এবং অনেক এক্সট্রা কাজ থাকে, সেই কাজগুলো কিন্তু কেউ নিতে পারে না, সেইগুলো কিন্তু তোমাকেই করতে হবে। যার বাড়িতে হয় এটা তার ক্ষেত্রেই হয়, দেখেছি তো আর একজনের বাড়িতে কীর্তন হয়েছে, সেই কীর্তনের বাসন টাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা, এটা করতেই হবে, হতেই হবে। তো সেখানে কিন্তু তোমার শাশুড়িকে করতে দেখেছি, কিন্তু তোমার ক্ষেত্রে হয়তো তোমার শাশুড়ি করবেন না, হয়তো করবেন না, ঠিক আছে, হয়তো কীর্তনের দিন আসবেন, অস্থি বিসর্জনের দিন তুমি খবর হয়তো দেবে, আসবেন, এসে ওই মেহমানের মতো আসবেন, একটু এরকম করে তাকিয়ে দেখবেন, তারপরে হয়তো আবার সে তার জায়গায় চলে যাবে, বাপের বাড়িতে চলে যাবে। অতএব তোমার কিন্তু ওই বাথরুম পায়খানা তো দরকারই, কিন্তু তার আগেও তোমার দরকার তোমার এই অস্থি বিসর্জনের ব্যাপারটা। আয়ুষের পাপা আসলে পরে আগে তোমাকে তোমার অনুযায়ী তোমার এটা অস্থি বিসর্জনের ব্যবস্থা তোমাকে করতে হবে। আয়ুষের পাপাকে বলবে ওটা দিতে, এবং সে তখন একটা কীর্তন আছে, মানে তখন একটা খরচা আছে, আবার যখন ফিরে আসবে তখনও তোমার একটা কীর্তন দিতে হবে। মিনিমাম তোমার বাড়িতে 70 জন, 60-70 জন লোক, মিনিমাম আরও 30 জন কীর্তন পার্টি টাটি দিয়ে 100 জনের একটা অনুষ্ঠান। এবং তুমি বলেছ সেই কীর্তনে দুটো কীর্তনেই তোমাকে খাওয়াতে হবে। খাওয়ানো মানেই বাড়িতে রান্না বান্না, একটা বিরাট আয়োজনের ব্যাপার, খরচা তো আছে, ওটা আমি সাইডে রাখলাম, কিন্তু পরিশ্রমও আছে সাংঘাতিক। দুটো বাচ্চা, তারপরে আয়ুষ পুনে থেকে আসছে, নতুন ওষুধ পড়বে, জানি না ডাক্তার কি সিদ্ধান্ত দেবে বা নতুন ওষুধ দেবে কিনা বা ওষুধ বন্ধ করবে কিনা, সবটাই দেখবো কিন্তু চেক আপ করার আসার পরে যে আয়ুষের এখন পরিস্থিতি কী পজিশনে আছে। হ্যাঁ, ওর ব্লাড টেস্ট করতে হচ্ছে না, হিমোগ্লোবিনটা একটু ডাউন হয়েছিল ওই ইসের জন্য, ওই খাওয়া দাওয়াটা একটু যেহেতু গুরুদশা চলছিল সেটা বুঝেছি, কিন্তু সেটাও কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে তোমার ফার্স্ট প্রায়োরিটি কি, এই যে পুনে যাওয়া, ছেলের ট্রিটমেন্ট সেটা করে দিয়েছো, এবার সেকেন্ড প্রায়োরিটি তোমার ওই অস্থি বিসর্জন দিতে হবে, সেটা করতে হবে। তারপরে তুমি বাড়িতে হাত দেবে, বাড়িতে তারপরে পায়খানা বাথরুমে তুমি হাত দেবে। এটা আমি তোমাকে বলে গেলাম। তোমাকে মনে হলো তোমাকে বলার দরকার আছে, ওই জন্য তোমাকে বলে গেলাম। কারণ এই দুটোও কিন্তু বিরাট একটা ঝুঁকির কাজ আছে, বিরাট একটা পরিশ্রমের কাজ আছে, পরিশ্রমের কাজ আছে। তারপরেও তোমার মা কিন্তু সুস্থ না, তোমার মারও ফ্যাটি লিভারের ওষুধ পড়লে শরীরের একটু উথাল পাথাল হয়, উথাল পাতাল হয় এক মাস মতো, তার শরীরেও কিন্তু একটু আপস অ্যান্ড ডাউন হবে। হয় যে কোনো রোগের ওষুধ পড়লে ফার্স্ট টাইম, যেমন থাইরয়েড ধরা পড়লেও ফার্স্ট টাইম ওষুধ পড়লে শরীরের একটুখানি এদিক ওদিক হয়। তো তোমার মাও কিন্তু একদম সুস্থ না। তো অতএব তুমি আসলে পরে ধুমধাম এই সিদ্ধান্তগুলো নেবে না। তারপরেও তোমাকে চিন্তা করতে হবে, তোমার ছোট্ট একটা বাচ্চা রয়েছে তোমার কাছে, তো এইগুলো করবে পুজোর সামনে। আমি বুঝতে পারছি পুজোর সামনে তোমার শ্যুটের প্রচুর পরিমাণে তোমার এসছে, শ্যুটের তোমার চাপ এসছে, একদমই তাই। হয়তো বড় বড় ব্র্যান্ডের সাথেও কাজ করতে চলেছো আগামী দিনে মনে হচ্ছে, কারণ অনেকেই তো করছে, অনেকেই করছে যখন তুমিও নিশ্চয়ই পাচ্ছ। আর তোমার আজকের যে ইটা দেখলাম সেটা দেখে মনে হয় হয়তো তুমি অনেক বড় বড় শ্যুটের কাজ করতে যাচ্ছ, আর সেগুলো করতে গেলে তোমাকে নিখুঁত এবং সুন্দর করে করতে হবে। বলছো একটুখানি ওয়েট কমাতে হবে, হ্যাঁ নিজের ফিগারটার দিকেও তাকাতে হবে। একটা মডেল যে মডেলিংয়ের কাজ করে, এগুলো তো মডেলিংয়েরই কাজ, এই শ্যুট যেগুলো করছো, এই যে ইটার দিয়েছো, এগুলো তো মডেলিংয়ের কাজ। আর মডেলিং করতে গেলে নিজেকে একটু টাইট ফিট রাখতে হবে, সেই দিকটাও তোমাকে নজর রাখতে হবে। অতএব তোমার চতুর্দিকে নজর দিয়ে তোমাকে কাজ করতে হবে। ভীষণ চাপ তোমার, অস্বীকারের জায়গা নেই, কিন্তু স্টেপ বাই স্টেপ করো, বুদ্ধি নিয়ে কাজ করো, নির্বোধের মতো কাজ করো না, হটকারী সিদ্ধান্ত নেবে না, বুদ্ধি নিয়ে স্টেপ বাই স্টেপ কাজ করো, প্রত্যেকটা কাজে সাকসেস হবে। পুনে থেকে আসার পরেই তোমার যেহেতু দায়, তোমার বাড়িতে রয়েছে, অস্থি রয়েছে, তোমার যেহেতু দায়, তোমাকে ওর বাবাকে দিয়ে আবার ফারাক্কাতে পাঠিয়ে ওটা বিসর্জনের ব্যবস্থা করো। তুমি তো আর দায় ঝেড়ে ফেলতে পারবে না, তোমাকে তো করতে হবে এই কাজগুলো, ঠিক আছে? এবার কন্টেন্ট বানিয়ে নিয়েছো কতদিনের, এবার দায় ঝেড়ে করো, দায়মুক্ত হও, তারপরে এই কাজগুলো করবে। আবারও বলছি, বাথরুম পায়খানা যেটাই করো না কেন সেটা তোমার অ্যাটাচ করবে, সে বারান্দার সাথেই করো আর ঘরের সাথেই করো, অ্যাটাচ অবশ্যই করবে। এইগুলো পর পর করো, আস্তে আস্তে করো, কারণ বাথরুমও তো তোমার ম্যাক্সিমামটাই হয়ে গেছে, ওপরে শুধু ছাদ আর প্লাস্টার, জলের লাইন, এ করতে কতদিন লাগবে? দিন 15 লাগবে হার্ডলি, যদি ঠিকঠাক মিস্ত্রি পাওয়া যায় দিন 15-র মধ্যে, যদি খুব ফাস্ট কাজ হয় আরও আগে হয়ে যাবে, যদি খুব ফাস্ট কাজ হয় আরও আগে হয়ে যাবে। বোঝাতে পারলাম তো? যাই হোক, তুমি দেখলাম অনেক জায়গায় উত্তর দিয়েছো, অনেকে তোমাকে কমেন্ট করেছো হটকারী সিদ্ধান্ত নিও না, তুমি আবার কেন বাড়ি ভাঙতে যাচ্ছ। অনেকে ভাবছে হয়তো কল্পনাকে দেখে তুমি বাড়ি ভাঙার সিদ্ধান্ত নিয়েছো, বাড়ি করার সিদ্ধান্ত নিয়েছো, না, তারা পুরো ভিডিওটা দেখেনি, তুমি ভাঙার কথাই বলেছো, তুমি।